এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। তুমি চাইলেই তোমার চাওয়াটিকে সম্ভব করতে পারো, তুমি চাইলেই অসম্ভবকেও সম্ভব করতে পারো। শুধুমাত্র ভরসা রেখো তোমার নিজের ওপর, আত্মবিশ্বাস রেখো তোমার কাজের ওপর। বন্ধু, তুমি যদি সত্যিই কিছু চাও এবং তার জন্য তুমি পরিশ্রম করতে থাকো, যে কোনো কিছু ত্যাগ করতে কুণ্ঠাবোধ না করো, তাহলে সব কিছুই সম্ভব। হে প্রিয় বন্ধু আমার, সব কিছুই সম্ভব। সফল মানুষদের একটি সাধারণ বৈশিষ্ট্য থাকে, তারা কখনো হাল ছাড়ে না। শত বাধা বিপত্তি সত্ত্বেও তারা সামনে এগিয়ে যেতে থাকে। তারা এটা জানে জীবনে কঠিন সময় আসবে, দুঃখ কষ্ট হতাশা এগুলো বারংবার আসবে জীবনে, কিন্তু এগুলোর কাছে হেরে গেলে চলবে না। সেগুলো অতিক্রম করে সামনে এগিয়ে যাওয়াই হলো আসল বিজয়। আলবার্ট আইনস্টাইনকে প্রথম জীবনে সবাই ব্যর্থ বলতো, আর আজ পৃথিবীর সমস্ত মানুষ এই সর্বকালের সেরা বিজ্ঞানীকে গুরু মনে করে। জ্যাক মা প্রথম জীবনে একজন বেকার মানুষ ছিলেন, ত্রিশ বার চাকরি থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন, কিন্তু এই জ্যাক মা আজ পৃথিবীর সেরা ধনীদের মধ্যে একজন বিলিয়নিয়ার। বন্ধু, মনে রেখো, তারা যদি পারে তাহলে তুমি কেন পারবে না? তাদের মতো তুমিও পারবে, শুধুমাত্র বিশ্বাস রেখো নিজের ওপর। প্রিয় বন্ধু আমার, সফলতার জন্য সহজ কোনো শর্টকাট নেই। নিজের উপর বিশ্বাসের পাশাপাশি কঠোর পরিশ্রম করতে থাকো, ধৈর্য ধারণ করো, লং টার্ম পরিকল্পনা নিয়ে শুরু করো, প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করো, তোমার সব ব্যর্থতা থেকে শেখো, সর্বদা সামনে এগিয়ে যাও। এখন থেকেই পেছনে তাকানো বন্ধ করো। মনে করো পেছনের এক একটা ব্যর্থতা এক একটি শিক্ষা ছিল তোমার জন্য। তোমার প্রতিটা ছোটো ছোটো প্রচেষ্টাই একদিন বড় সফলতা এনে দেবে। তোমার সামনে হাজারটা চ্যালেঞ্জ থাকবে, হাজারটা বাধা থাকবে, তাই বলে তুমি কি পিছিয়ে যাবে? তুমি কি হার মেনে নেবে? মনে রেখো, তুমি যদি আজ এই চ্যালেঞ্জগুলো গ্রহণ করো, আজ থেকেই ছোটো ছোটো পদক্ষেপ নেও, তাহলে আগামীর জন্য সেটা অনেক বড় কিছুতে পরিণত হবে। বন্ধু, আমি বিশ্বাস করি তুমি পারবে, তুমি পারবে জীবনের চ্যালেঞ্জগুলোর মোকাবেলা করতে। আজ থেকেই শুরু করো, এই দুনিয়ার সব কিছুই সম্ভব তোমার দ্বারা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করে তোমার অনুভূতিটা জানিয়ে যাও। আর হ্যাঁ, এরকম নতুন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে জীবন মহলকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমার জন্য শুভ কামনা রইল। ভালো থেকো এবং সর্বদা মোটিভেটেড থাকো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।